পূর্ব মেদিনীপুর জেলার প্রত্যন্ত গ্রামীণ এলাকা পটাশপুরের শ্রীরামপুর। পড়াশোনার পাশাপাশি সমাজ গঠনের জন্য নজির গড়ল এখানকার শ্রীরামপুর হরপ্রসাদ উচ্চ বিদ্যালয়। একদিকে বৃক্ষায়ন কর্মসূচি এবং সেই সঙ্গে বই উৎসব, এই দুইয়ের মেলবন্ধনে সমাজ চেতনার বার্তা। স্কুলের পড়ুয়াদের সঙ্গে নিয়ে সেই বার্তা দিলেন শিক্ষকরা। পঞ্চাশ হাজার টাকা খরচ করে স্কুলের ফাঁকা জায়গা ঘেরার ব্যবস্থা করে স্কুল কর্তৃপক্ষ। এবার সেই ফাঁকা জায়গা বৃক্ষায়ন কর্মসূচির মধ্য দিয়ে দেড় হাজার চারাগাছ লাগালেন তারা। শ্রীরামপুর হরপ্রসাদ উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক পুষ্পেন্দু মাইতি বলেন, পরিবেশের কথা মাথায় রেখে অরণ্য সপ্তাহে আমরা বৃক্ষরোপণের উদ্যোগ করি।
এখন যা পরিবেশের অবস্থা, আমরা চিন্তা ভাবনা করলাম পরিবেশটাকে বাঁচানোর দায়িত্ব কিন্তু আমাদের একান্ত প্রত্যেকের কর্তব্য। সেই কর্তব্য হয়তো আমরা আগে পালন করতে পারিনি। আমরা চিন্তা ভাবনা করলাম সবাই মিলে যদি পরিবেশটাকে নির্মল রাখতে পারি, সুন্দর রাখতে পারি, এটা একটা দিক। আরেকটা দিক, ফিনান্সিয়ালি যদি আমাদের পরবর্তীকালে বিশ বছর পর, পঁচিশ বছর পরে গাছগুলো যদি আমরা চিন্তা বিক্রি করে কিছু স্কুলের উন্নয়ন কাজে লাগাতে পারি, তাহলে কিন্তু পরবর্তী বেশ কিছুদিন পরে কিন্তু স্কুলের একটা লামসাম অর্থনৈতিক অবস্থা ভালো হবে। সেই সমস্ত দিক দিয়ে সমস্ত দিক দিয়ে চিন্তা ভাবনা করে আজকে আমরা বৃক্ষরোপণ কর্মসূচি পালন করছি।
শুধু বৃক্ষায়ন নয়, পাশাপাশি পড়ুয়াদের জন্য আয়োজন করা হয় বইমেলার। টিফিনের খরচের টাকা বাঁচিয়ে নিজেদের পছন্দের বই কিনেছে পড়ুয়ারা। পড়াশোনার পাশাপাশি সমাজ গঠনের জন্য ধারাবাহিকভাবে কর্মযজ্ঞ চালাচ্ছে প্রত্যন্ত গ্রামীণ এলাকার এই স্কুল। বিজ্ঞান চেতনার একাধিক কর্মসূচির পাশাপাশি সমাজ ও পরিবেশের জন্য ছাত্রছাত্রীদের নিয়ে এই বৃক্ষরোপণ কর্মযজ্ঞ। আর অভিনবত্ব ভাবনার মধ্যে এবার যুক্ত হয়েছে বইমেলা। স্কুলের এই বহুমুখী উদ্যোগে খুশি অভিভাবকেরা। এই স্কুলের ভাবনা অন্যান্য স্কুলগুলিকেও দিশা দেখাবে বলে অভিমত তাদের। পূর্ব মেদিনীপুর থেকে বর্ষা সাউয়ের রিপোর্ট, বাংলা জাগো।